মেয়েটার কথায় শান্ত হয় হেনা খান। খানিকটা আশ্বস্ত হলেও একেবারে চিন্তামুক্ত হতে পারেনি তিনি। মেয়ের সাথে ঠান্ডা মাথা আরও কিছুক্ষণ টুকটাক কথা বলে ফোন রেখে দেয় তিনি। মায়াকে জড়িয়ে ধরে অবস্থায় আরও খাটের সাথে হেলান দিয়ে শুয়ে পড়েন। মায়া বিভোর ঘুম হেনা খানের বুকের মধ্যে। আরাফ খান স্ত্রীর দিকে শান্ত চোখে তাকিয়ে থেকে উঠে খাটের অন্য পাশে গিয়ে হেলান দিয়ে শুয়ে পড়ে চিন্তায় চিন্তায়। হুট করে যেন আরাফ খান বড্ড অসহায় হয়ে পড়েছেন স্ত্রীনাথ এবং মায়াকে নিয়ে। হৃদের জেদ, হেনা খানের মানসিক অসুস্থতা, মায়াকে সামলানো সব কিছুই যেন একা কাঁধে পড়ে গেছে আরাফ খানের। রুমের লাইট নিভে দুজন দুপাশে চিন্তায় সহিত চোখ বন্ধ করে নিয়ে মুহূর্তে বিষাক্ত নীরবতা ছেয়ে যায় সম্পূর্ণ রুমটি জুড়ে। কতটা সময় একে অপরের চিন্তায় মগ্ন বিভোর ছিল জানা নেই, তবে হুট করে আবারও ফোনের তীক্ষ্ণ শব্দ ধ্যান ভাঙে দুজনে। হেনা খানের জাগ্রত অবস্থা থাকলেও নড়ে চড়ে নেই বিন্দুও। আরাফ খান চোখ তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে ফোনের দিকে তাকাতে ফোনের স্ক্রিনে ঝলমল করে উঠে আয়ান নাম শব্দটি। রুমের লাইট জ্বালিয়ে দেওয়ালে ঘুরিয়ে দিয়ে তাকাতেই চোখ পড়ল রাত 12টা 46 মিনিট। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভিডিও কলটি রিসিভ করে আয়ানের। সাথে সাথে স্ক্রিনে ভেসে ওঠে উজ্জ্বল শ্যামবর্ণের একটা তরুণ হাস্যোজ্জ্বল চেহারাটি। গায়ের সাথে অ্যাপ্রন জড়িয়ে মেডিকেলে করিডোর ধরে বের হচ্ছে প্যাকিং এরিয়াতে আরাফ খান। ফোনের স্ক্রিনে ভেসে উঠেছে শান্ত মাখা ফেসে দারুণ হেসে উঠে বলল, আসসালামু আলাইকুম ইয়াংম্যান, কী অবস্থা আপনার? সব ঠিকঠাক তো? কথাগুলো বলতে বলতেই কারের দরজা খুলে গাড়ি উঠে বসল আয়ান। আরাফ খান আয়ানের কথা একগাল কৃত্রিম হাসল। হেনা খানকে এক পলক দেখে নিয়ে বলল, ওয়ালাইকুম সালাম ইয়াংম্যান, অবস্থাটা আমার আপাতত বেগতিক চলছে, সেথায় সব ঠিকঠাক বলতে পারছি না, বুঝে নিতে হবে অবস্থা আপাতত কোথায় আছে আমার। আরাফ খানের কথায় আবারও ক্লান্তিতে দারুণ হাসল আয়ান। ড্রাইভিং সিটে বসে নিজের ফোনটির সামনে স্টিক হ্যাঙ্গেলার রেখে গায়ে জড়ানো অ্যাপ্রনটি টেনে খুলতে খুলতে বলল, তোমার বেগতিক অবস্থা গতি ধরাতে হবে নানা ভাই, তোমার অবস্থানে রোগ নিবারণ করতে হবে। তাই আগে বলো রোগী কি, তুমি নাকি তোমার বউ? রোগীকে চিহ্নিত করেই তো তার রোগ নিবারণ করতে পারছি না আমি। আগে রোগীর সাথে পরিচয় করাও ফটাফট, আমিও ডাক্তার হয়ে ঝটাপট ছোট্টখাটো প্রেসক্রিপশন দিয়ে দিব, কি বলো? আয়নের কথা এইসব মন খুলে হাসল আরাফ খান। আয়ন প্রাণবন্ত হাস্যোজ্জ্বল মানুষ, সব পরিস্থিতি দিয়ে মানুষটাকে মানিয়ে নিতে সাহায্য করে, পাশে থাকে। মানুষের বোঝ ক্ষমতা বেশি। আয়ান আরও হৃদ দুজনেই দুরকম ধাঁচে। হৃদ উগ্র রুটচটা, একঘেয়ে অ্যাটিটিউড সম্পন্ন গম্ভীর মানুষ। তো অন্যদিকে আয়ান প্রাণবন্ত, হাস্যোজ্জ্বল, বিচক্ষণভাবে দারুণ পুরুষ। আরাফ হেসে বলে উঠল, একদম স্বামী ঠিক আছে, ঝটপট বউয়ের চিকিৎসাটা করে ফেলো তো ডাক্তার সাহেব। রোগ রোগ গন্ধটা আর ভালো লাগছে না। এবার আমার বউটাকে ঠিক করে তুলো ডাক্তার সাহেব। ভিজিট নিয়ে চিন্তা করতে হবে না, টাকাটা একটু পুষিয়ে দেব আপনাকে, সমস্যা নেই। আরাফ খানের কথায় আবারও হাসল আয়ান। বলিষ্ঠ সুঠামদেহী জোরালো ধূসর রঙা শার্টের হাতা গুটাতে গুটাতে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো ফোনের স্ক্রিনে। নিজের ভুরু নাচিয়ে বলল, দামি বউয়ের জন্য স্বল্প মূল্যের ভিজিট, বিষয়টি কি খানবাড়ির বউদের জন্য অপমানজনক হয়ে গেল না? কথা বলতে বলতে এসে বসল হেনা খানের সামনে আরাফ খান। হেনা বিস্মিত দৃষ্টিতে তাকিয়েছিল স্বামীর মুখের দিকে। আয়ানের প্রতিটা কথা হেনা খানের কান অবধি গেছে। আয়ান যে নিজের নানা ভাই মন ভালো করার চেষ্টা করছে সেটা বেশ বুঝতে পারছে হেনা খান। আরাফ খান এক পলক হেনা খানকে দেখে নিয়ে দুষ্টুমি কণ্ঠে বলল, সমস্যা নেই ডক্টর, খান বাড়িতে বউদের অপমান না হয় সেই প্রেক্ষিতেই পুষিয়ে দেব আপনাকে। তবুও বউ ভালো হওয়া চাই আমার, বউ ভালো করে দিন আমার, তাহলেই হবে। নিন বউয়ের সাথে কথা বলুন। কথাগুলো বলতে বলতেই ফোন বাড়িয়ে দেয় হেনা খানের দিকে আরাফ খান। ফোনটি হাতে মোটেও নিতে মুখোমুখি হয় দুজনই। আয়ান হেনা খানকে দেখেই সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম নানুমা, কেমন আছো তুমি? আয়ানের কথায় মলিন হাসল হেনা খান। আস্তে করে বলল, এই তো ভাই ভালোই আছি, তোরা যেমন রেখেছিস তেমনই ভালো আছি। হেনা খানের কথা মানে বুঝতে পারে আয়ান। মুখে টান টান হাসি রেখে বলে ওঠে, আহ, তাহলে তো তুমি কোনো রুগী ঠুগি নয়, সুস্থ তুমি। আমরা তো তোমাকে ভালোই রেখেছিলাম। এখন বলো, যদি তোমার স্বামী তোমাকে এই দিক সেদিক কষ্ট দেয়, রুগী ঠুগি বানিয়ে ফেলে, তাহলে তোমার কথায় যুক্তি থাকবে? আমার নয়, দোষী তোমার স্বামী হবে তখন। স্বামী সংসার ভালো না লাগলে আমার সংসারে চলে আসো তুমি, আমি এখানে সিঙ্গেল আছি কিন্তু। আয়ন কথাগুলো বলে বেখালিভাবে চোখ পড়ে হেনা খানের বুকে ঘুমন্ত মায়ার দিকে। দৃষ্টি সরিয়ে নিতে গিয়েই চমকে ওঠে আবারও। সেদিকে তাকায় খানিকটা কপাল কুঁচকে ঘুমন্ত মায়া হেনা খানের বুকের পাশে চেপে রাখা কারণে চেহারাটা স্পষ্ট বোঝা না গেল মুখের এক পাশ ঠিকই দেখা যাচ্ছে। কপালে সাদা ব্যান্ডেজ করা, চুলগুলো খানিকটা এলোমেলোভাবে আছড়ে পড়া আছে মুখে। আয়ান মেয়েটিকে চিনতে পারল না। কৌতূহলবশত নিজের নানুমাকে কপাল কুঁচকে প্রশ্ন করল সাথে সাথে, মেয়েটি কে নানুমা? একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে হেনা খান বলে উঠল, মায়া, আমার সোনা মা, হৃদের নাবালিকা বউ। কপাল কুঁচকে আয়ানের প্রশ্নটা পছন্দ হয়নি হেনা খানের। বিরক্ত মনে যেন আরও ঘি ঢালল আয়ান প্রশ্নটায়। তিক্ততা তীর তীর করে বাড়ল। বিদ্রুপ কণ্ঠে বলল, সেটা ছিল কাল অবধি, এখন আর নেই। হৃদ বিয়েটা বাতিল করে গেছে। মায়া এখন কারো বউ নয়, আর না মায়া কোনো স্বামী আছে। মায়া শুধু খানবাড়ির মেয়ে, অন্য কিছু না। হেনা খানের বিদ্রুপ কথা স্মিত হাসল আয়ান। খান বাড়িতে ঘটে যাওয়া সকল ঘটনা সম্পর্কে অবগত সে, শুধু মায়াকে দেখা হয়ে ওঠেনি তার এতদিন। নিজে মায়ের মুখে বেশ কয়েকবার মায়ের নামটা শুনেছিল। ফোনে ভিডিও কলে কথা বলতে গিয়েছিল বেশ কয়েকবার। দিন দূর থেকে ব্যস্ততা আয়ানে দেখা হয়নি মায়াকে। হৃদ সম্পর্কে অবগত ছিল বলে হৃদের বাল্যবিবাহটা নিয়ে এতটা মাথা ঘামায়নি সে। মায়াকে ঘিরে অনেক কিছু ঘটে গেছে হৃদের জীবনে, অনেক কিছু হারিয়েছে হৃদ। তাই মায়াকে দ্বিতীয়বার নিজের জীবনে জড়াবে না সে, এমনটা ধারণা ছিল আয়ানের আগে থেকেই। এখন তাই হলো। হৃদ সবটা জানতে পেরে সম্পর্ক বিচ্ছিন্ন করে গেল মায়ার সাথে। নেক্সট হৃদ কী করবে সেটা হৃদ জানে ভালো। আপাতত হৃদের পরবর্তী পদক্ষেপের জন্য সবাই অপেক্ষা করতে হবে। হৃদের বউকে নিয়ে নিজ পরিবারের সবাই মাতামাতি থাকলেও আয়ান সেদিকে বিশেষ একটা পাত্তা ছিল না। মায়ের সাথে কথা বলে ফিহা প্রায় উৎফুল্লতার সঙ্গে আয়ানকে বলল, ভাই জানিস হৃদ ভাইয়ের বউ কত সুন্দর, কতটা মায়াবতী, নামের সাথে চেহারার পুরো মিল আছে, সবটা জুড়ে শুধু মায়ায় মায়ায় ভরা। আহা ভাই, তুমি কিন্তু মায়ের মতো একটা বউ আনবে আমাদের জন্য, বুঝলে? আয়ান শুধু বোনের কথায় স্মিত হতে বুঝতে পারল মায়াকে বেশ মনে ধরেছে ফিহার, তার জন্য আয়ানের কাছেও আবদার বসাতো মায়া মতোই ভাবি আনার। আয়ান পরিস্থিতি বুঝে চুপ থাকতো, হয়তো মাঝে মাঝে বলতো আচ্ছা নিয়ে আনবো। কথাগুলো মনে মনে আওড়ায় আয়ান। হেনা খানের পরবর্তী শক্ত চেহারা তাকায় পরিস্থিতি বুঝে খানিকটা সচেতন ভাব কাটালো মুখে। গম্ভীর মুখে বলল, নানুমা যা হওয়ার তা হয়ে, সেটা নিয়ে মনে কষ্ট পুষে রাখলে তোমাদের চারপাশে তোমাদের কাছে বিষাক্ত মনে হবে। কেন হয়েছে কেন হয়েছে ভাবতে ভাবতে তুমি আটকে থাকবে অতীতের পাতায়। অতীত কারো জন্য খুব বেশি সুখকর নয়। অতীত আঁকড়ে ধরে বর্তমান পার করতে পারবে না, বরং বর্তমান ভবিষ্যৎকে বিষিয়ে ভুলে তোমার বিষাক্ত অতীত। যেমন আমরা বইয়ের প্রথম পৃষ্ঠা পড়ে সেটা না উল্টাতে দ্বিতীয় পৃষ্ঠা রহস্য উন্মোচন করা যায় না, ঠিক তেমনি হৃদের মধ্যে আটকে থাকলে মায়ের জীবনটা গড়া হয়ে উঠবে না। হৃদ বাস্তবিক মানুষ, সময়ের সাথে সাথে সব কিছু ঠিকঠাক করে নেবে নিজের জীবনে। ওর ইচ্ছার বিরুদ্ধে ওকে এক চুল নড়াতে পারবে না কেউ, সেটা তুমি আমি সবাই জানি। তারপর কেন এসবের মধ্যে হৃদকে টেনে মায়ের জীবনটা নষ্ট করতে চাইছো? She deserve better than Hrid. সময় থেমে থাকে না কারো জন্য। মা এখনও ছোট, ওকে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করাও, এস্টাবলিশ করো, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করো তোমরা।
ওর পাশে থাকো। মায়ার বড় হলে ওর পছন্দ মতো আবার বিয়ে দিবে। ওকে এত টানা হেঁচড়া করো না, পরিস্থিতি বোঝার চেষ্টা করো নানুমা। মায়া একটা মানুষ, ওরও একটা মন আছে। মায়ের মনটা বোঝার চেষ্টা করো, প্রেশার ক্রিয়েট করো না। হৃদ ছাড়া আশেপাশে আরও অনেক ভালো ছেলে আছে যে মায়াকে ভালো রাখবে, ভালোবাসবে, মায়ার সাথে খারাপ আচরণ করবে না, গায়ে হাত তুলবে না। একটা ভালো সিদ্ধান্ত জীবনের নতুন মোড় হয়, খারাপ সিদ্ধান্ত পদোন্নতি হয় নানুমা। আয়ান প্রতিটা কথায় গভীর মনোযোগ সহকারে শ্রবণ করল হেনা খান। আরাফ খান নীরব ভঙ্গিতে বসে রইল। রায়ানের প্রতিটা কথার মানে বুঝতে পারল হেনা খান। মায়াকে সামলাতে হবে। হৃদের সাথে মায়ের সম্পর্কটা এখন অতীত, বর্তমান নয়। মায়াকে স্বাধীনতা দিতে হবে, মন খুলে বাঁচার রাস্তা দেখাতে হবে। তিনি আয়ানের কথা সমর্থন বুঝে নিজেকে শান্ত করল। অদ্ভুত দৃষ্টিতে আয়ানের দিকে তাকিয়ে কিছু একটা ভাবল মনে মনে। মাথায় কিছু আসতেই চট করে তাকালো স্বামীর দিকে। আরাফ খান দৃষ্টি হেনা খানের উপর ছিল, সাথে সাথে দুজনে চোখাচোখি হয়। হেনা খান অদ্ভুত দৃষ্টি দেখে সাথে সাথে সন্দেহ কপালে কুঁচকে এলো আরাফ খানের। কিছু একটা চলছে হেনা খানের মাথায়, সেটা সাথে সাথে বোধগম্য হলে আরাফ খানের। কিন্তু আপাতত কিছু বলল না হেনা খানকে, চুপ থাকলো। হেনা খান স্বামীর অদ্ভুত দৃষ্টিতে এক পলক দেখে নিয়ে চোখ আউড়িয়ে আবারও তাকায় ফোনের স্ক্রিনে। ঝলমলে করে উঠে আয়ানের মুখশ্রীতে। এদিকে ওদিকে কথা না বাড়িয়ে ভরাট কণ্ঠে চট করে বলল, তুমি কবে আসবে বাংলাদেশে? হেনা খানের হুট করে পাল্টানো প্রসঙ্গটি খানিকটা কপাল কুঁচকে এল আয়ানের। হেনা খান ঠিকঠাক আয়ানের কথা মানে বুঝতে পারছে কিনা কে জানে। তারপরও আশাহত রইল যে হেনা খান বুঝতে পারছে, তাই আয়ান আর আগ বাড়িয়ে কথা বাড়ায়নি। প্রশ্নের উত্তর আসতে বলল, ইন্টার্নশিপ শেষ করে বছরখানেক পর আসবো, হসপিটালে জয়েন হওয়ার আগে। পাল্টা প্রশ্ন বলল, তোর মায়ার সাথে আসবি না তুই? না নানুমা, আপাতত আসতে পারছি না, ব্যস্ত আছি। তবে ইন্টার্নশিপ শেষ হলে চলে আসবো, ওয়াদা করছি। আয়ানের কথার মধ্যে শক্ত গলায় আবার বলে উঠল হেনা খান, আমি কিছু চাইলে তুই আমাকে দিবি আয়ান? রাখবি আমার কথা? হেনা খানের এমন কথায় মুহূর্তে থতমত খেয়ে যায় আয়ান। হুটহাট অবদান যেন খানিকটা অপ্রস্তুতি ছিল আয়ান। তারপরও পরিস্থিতি বুঝে দারুণ হাসল আয়ান। হেনা খানকে স্বাভাবিক করার জন্য বলল, তুমি চাইলে এই অধমার তা রাখবে না তা কি হয় বলো? শক্ত গলায় বলল, ভেবে বল আয়ান, আমি যা চাইবো তাই দিতে হবে তোকে, ফিরাতে পারবি না কিন্তু।
বেশ নড়ে চড়ে বসল আরাফ খান। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল হেনা খানের মুখ পানে। হেনা খান কী চায় সেটা জানার তীব্র কৌতূহল সৃষ্টি হলো ওনার মধ্যে। হেনা খান অনল হয়ে বসে রইল নিজের কথা অটুট হেনা খানের শক্ত ভঙ্গিতে। এবার টনক নড়ল আয়ানের। কী এমন চাইবে নিজের নানুমা বিষয়টা বোধগম্য হচ্ছে না। তবে এতটা বুঝতে পারছে খুব আপত্তিকর কিছু চাইবে হেনা খান, কিন্তু এই মুহূর্তে নিজের নানুমাকে না করা বা ফেরানোর প্রশ্নই আসে না তার। হৃদের জন্য এমনিতেই প্রচুর ডিস্টার্ব হেনা খান, এখন আয়ান না করাতে আরও ডিস্টার্ব হয়ে যেতে পারে, তাই নাটা আপাতত করবে না সে। যাই থাক চুপচাপ গিয়ে দিবে সে। এবার সেটা যতটাই আপত্তির কিছু হোক না কেন সে হ্যাঁ দিব বলো, কাট কাট গলায় জানায়। ঠিক আছে, আমি তোর এক বছরের অপেক্ষায় রইলাম। আমার চাওয়াটা এক বছর পরই তুলব তোর সামনে, সময়ের সাথে চেয়ে নেব আমি। মনে রাখিস, আমাকে কিন্তু ফিরাতে পারবি না। যদি ফেরাস তাহলে আমার আর তোর সম্পর্ক ইতিটা আমি সেই দিন টানব। তুই নিজে ওয়াদার কথা মনে রাখিস। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে রইল আরাফ খান ও আয়ান। হেনা খান কি চাইবে কিছু বুঝতে পারছে না আয়ান, তবে আরাফ খান কিছু একটা আঁচ করতে পারে। উত্তেজনায় খানিকটা হাঁফসাফ করতে লাগলো হেনা খান। চোখ আউড়িয়ে এক পলক আরাফ খানকে দেখে নিয়ে আয়ানের সাথে নিজের দীর্ঘ লম্বা কথা শেষ করলো, তবে যাওয়া সম্পর্কে কিছু বলবে না। আয়ান কল কাটতেই চোখ তুলে তাকায় স্বামীর দিকে। আরাফ খানে হাঁসফাঁস করতে দেখে কোনোরূপ বনিতা ছাড়াই কাট কাট গলায় জানায়, আমি আয়ানের সাথে মায়ার বিয়ে দিতে চাই। আয়ান ভালো ছেলে, হৃদের মতো উগ্র নয়, বউকে ভালোবাসবে, ভালো রাখবে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো আয়ান খান পরিবারের একজন সদস্য। আয়ানের সাথে মায়ের বিয়ে হলে মায়া আমাদের সাথে এই খান বাড়িতেই থাকবে বাকিটা জীবন। আমার চোখে চোখে। ওদের কারো আপত্তি থাকার কথা নয়। আরাফ খান আঁচ করা বিষয়টি সত্যি হওয়ার বিষণ্ণ চোখে বড় হয়ে যায় ওনার। আয়ান ছেলে হিসাবে খারাপ তা নয়, কিন্তু বউয়ের পাগলামো দেখে হতবাক, বাকরুদ্ধ। মায়াকে নিজের কাছে রাখার সর্বত্র চেষ্টা করছে হেনা খান, সেটাই ঠিক বুঝতে পারছেন তিনি। কিন্তু আয়ান বা কি রাজি হবে এমন প্রস্তাবে? যদি না হয় তখনই বা কী করবে হেনা খান? সব কিছু মাথার মধ্যে ঘুরপাক খায় আরাফ খানের। হতবাক কণ্ঠে বলল, আয়ান রাজি হবে তোমার মনে হয়? না হওয়ার কিছু নেই, আমি রাজি করাবো। মেহেরবান দেশে আসলে আমি কথা বলবো এই বিষয়ে। মেহেরবান আমার কথা রাখবে। আর বাকি রইল আয়ান, তো আমি রাজি করাবো। এক বছর পর দুজনের বিয়েটা সেরে নিব আমি। হেনা খানের কথায় দীর্ঘ নিঃশ্বাস ফেলে আরাফ খান। এলোমেলো জীবনটা এবার কোন গতিতে চলছে কে জানে, কোথায় গিয়ে থামে জীবনের নামক রাস্তাটা। হৃদকে নিয়ে দেখা স্বপ্নগুলো এবার আয়ানের মাধ্যমে পূরণ হচ্ছে, এটাই অনেক। তাছাড়া আয়ান ভালো ছেলে, মায়াকে সত্যি ভালো রাখবে, সুখে রাখবে। জীবনের সবাই এগিয়ে গেল, হৃদের একাকিত্ব যেন পুড়ে রাখবে তাকে। আপাতত তাদের কিছু করার নেই। সময় হাতে সবটা ছেড়ে দিয়েছে। সময় ঠিক করুক কে কতটা পাবে আর কে কতটা হারাবে। নতুন করে আর কোনো চেষ্টা নেই হৃদের মায়াকে ঘিরে। সব কিছুই ইতি টানল তারা আজ থেকে। বহমান নদীর স্রোতে এর মতো সময়গুলো যেন দ্রুত পার হতে লাগলো। সেইবার মায়া ক্লাস নাইনে ফাইনাল পরীক্ষায় চুকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হলো মাস চারেক আগে। মায়ের শারীরিক দিক থেকে বেশ পরিবর্তন ঘটেছে। গায়ে এবার ফ্রক নয়, জামায় জড়ায়, সেই সাথে ওড়না টানা শিখে গেছে বেশ খানিকটা। বেশ গোলুমোলু উঠেছে আগের থেকে। এক বছর গায়ের সাথে সাথে চুলের পরিবর্তন ঘটেছে। চোখ ধাঁধানো লম্বা চুলগুলো আরও বেশ খানিকটা লম্বা হলো হেনা খানের যত্নে যত্নে। হাঁটুর সামান্য উপরে ঠেকল দ্বিগুণ কালো চুলগুলো। মায়ের সাথে সাথে খানবাড়ির মানুষদের আনাগোনার মধ্যে বেশ পরিবর্তন ঘটল। মেহেরবান ফিহা লন্ডন থেকে এসেছে এক বছর আগে। ফিহাকে কলেজে ভর্তি করানো হয়েছে। এইবার ইন্টার সেকেন্ড ইয়ারের পড়ুয়া স্টুডেন্ট। খান বাড়িতে মাস 20টা দিন কাটায় মায়ের সাথে। বেশ বন্ধুত্বমহল ভাব মায়ের সাথে ফিহার। এই এক বছর দুইবার ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিল বেড়াতে নিজের বাবা মার কাছে। সপ্তাহ করে থেকে পুনরায় চলে এসেছে খানবাড়িতে। সব কিছু ঠিকঠাক চলছে। বেশ কিছুদিন হলো আয়ানের ইন্টার্নশিপ শেষ হলো। এবার সে বাংলাদেশে আসতে চায়। নিজের হাতে কাজগুলো শেষ করে পাড়ি জমাবে বাংলাদেশে। শুধু হৃদেরই বিশেষ পরিবর্তন ঘটল না। কোথায় আছে, কেমন আছে কাউকে কিছু বলার প্রয়োজন বোধ করে না। প্রয়োজন হলে মাসে একবার করে নিজে আরাফ খানকে ফোন করে। তাদের দুজনের সাথে অল্প টাইম বেঁধে কথা বলে এবং নিজ দায়িত্বে কল কেটে দিতে। তারপর মুহূর্তে হৃদের আচরণে কষ্ট পান তারা। তারপরও আশায় আছে নতুন আলো। যদি কোনো একদিন হৃদের মনে পরিবর্তন হয়, সে ফিরে আসবে আপনজনের কাছে, সেই আশায়। সেটা কখন কবে হবে তা জানা নেই কারো। তবে এখন বুকে আশায় দিন পার হচ্ছে হেনা খান ও আরাফ খানের। এটিতেই টান টান করে শোয়ানো লাশের সামনে দাঁড়িয়ে আছে আয়ান। 8 থেকে 10 জন লোকের একটা ছোট গ্রুপ রয়েছে সাথে। প্রত্যেকের মুখের অবস্থা প্রায় বিকৃত ভাষ্য। টানা 3 ঘন্টা যাবৎ রিসার্চ করছে এই লাশ নিয়ে। রিসার্চ অফ ইনস্টিটিউট ল্যাবের মধ্যে তাদের ঠিক সামনে দক্ষ হাতে কাজ চালাচ্ছেন প্রফেসর সুয়াংমা, আর তাকে মূলত অ্যাসিস্ট্যান্ট করেছে উপস্থিত এক ছোট গ্রুপটি। লাশটা ঘিরে চারপাশে দাঁড়িয়ে আছে তরুণ দলের ডিরেক্টররা। আয়ান অত্যন্ত মনোযোগ সহকারে বিষয়টি রিসার্চ করছে আর ফাইল নোট করছে। উপস্থিত সবাই একই কাজ করছে, তবে অনেকটা সময় নিয়ে। লাশের সাথে থাকা অনেকেরই অবস্থা নাজেহাল। আয়ান নিজেকে গম্ভীর রাখে। দক্ষ হাতে বারবার প্রফেসরের দেখানো বিষয়গুলো নোট করছে। আজকে শেষ রিসার্চ করে লন্ডন তার। এরপর বাংলাদেশে ফিরে যাবে 15-20 দিনের মধ্যে। সেখান থেকে ফিরে লন্ডন হসপিটালে জয়েন করবে সে। তাই আপাতত আজকের রিসার্চটা মনোযোগ সহকারে শেষ করে নিচ্ছে। আরও ঘণ্টাখানেক সময় নিয়ে বের হয় ল্যাব থেকে। সব ঘড়িতে 1টা 50 বাজে। মাথার উপর কাঠফাটা রোদ। গায়ের অ্যাপ্রনটা টেনে খুলে হাতে নেয়। টানা 4 ঘন্টা লাশের সাথে কাটিয়ে শরীরটা যেন যাবারত অবস্থা। রি রি করছে পুরো শরীর, খ্যাত খ্যাত করছে মন মস্তিষ্ক মানসী। আপাতত লম্বা একটা শাওয়ার প্রয়োজন তার। বন্ধুদের থেকে বিদায় নিয়ে প্যাকিং এরিয়ায় আসে। নিজের গাড়ির দরজা খুলে হাতে থাকা ফাইল এবং অ্যাপ্রন রেখে দেয় এক পাশে। ক্লান্তিতে উঠে বসে ড্রাইভিং সিটে। হাতে রাখা ফোনটি গাড়ির সামনে রেখে স্টার্ট দেয় গন্তব্যের উদ্দেশ্যে। খানিকটা সময় যেতে বারবার ফোনের লাইট জ্বলে, কম্পন তুলে, ভাইব্রেট করে থেমে থেমে ফোনটি। আয়ান চোখ আউড়ে সামনে রাখা ফোনটি এক পলক দেখে নেয় ড্রাইভ করতে করতে। ফোনের স্ক্রিনে ফিহার নামটি জ্বলজ্বল করছে। হোয়াটসঅ্যাপে ভিডিও কল। আয়ান ভুরু কুঁচকে তাকায় সেদিকে। এই সময় ভিডিও কল হঠাৎ? বাংলাদেশের টাইম এখন 8টা বাজে। লন্ডন থেকে বাংলাদেশের টাইম 6 ঘন্টার ডিফারেন্স। এই টাইমে আয়ান লন্ডনে ক্লাসের সময়। সেটা জেনেও ফিহা বারবার ভিডিও কল করাকে খানিকটা ভুরু কুঁচকে আয়ান। গত এক বছর ধরে বোনটা তার বাংলাদেশে যাওয়ার পর থেকে সময় অসময় ভিডিও কল করবে তাকে। সেই সাথে রাজ্যের সব অদ্ভুত বিষয় তাকে দেখবে, বলবে। এখন নিশ্চয় সেরকম কিছু দেখাতে ভিডিও কল করেছে ফিহা। কলটি রিসিভ করল না সে। মনোযোগ দিল ড্রাইভ করাতে। লন্ডনে ড্রাইভ করার সময় ফোন চালানো নিষিদ্ধ, তাই সে ফোনটি তুলে। এমনিতেও শরীর রি রি করছে, কথা বলার মতো এনার্জি পাচ্ছে না। আপাতত বাসায় গিয়ে লম্বা শাওয়ার নিয়ে বোনকে কল করা যাবে সময় নিয়ে। ভাবনা অনুযায়ী কাজ করলো আয়ান। পরপর কয়েকবার নিজের ফোনটি রিং হয়ে কেটে যায়। একটা সময় কল আসা বন্ধ হয়ে যায়। তবে তার ঠিক মুহূর্তে বেশ কিছু মেসেজ ঢুকে কম্পন সৃষ্টি হলো তার ফোনে। আয়ান বুঝতে পারে ফিহা মেসেজ করেছে ওকে। এক পলক সেদিকে তাকায়, পুনরায় নীরবে ড্রাইভিংয়ে মনোযোগ দেয় সে।